রহিম। এখন আমরা not found page দেখবো। আমরা দেখছি যে করিম নামের পেজে হিট করলে কিন্তু আমাদের কি আসতেছে, আমাদের এরর চলে আসতেছে, 404 এরর আসতেছে, তাই না? Not found পেজটা আগে আপাতত ডিলিট করে দিলাম, 404 এরর আসতেছে। এখন এইটা যদি মানে একটা ক্লায়েন্ট দেখে, এটা তো একটা ভালো ইউজার এক্সপিরিয়েন্স হইলো না, তাই না? মানে 404 দেখবে ক্লায়েন্ট, কেন এগুলো 404 দিবে? ক্লায়েন্ট দেখবে সুন্দর একটা মেসেজ দেখবে যে আপনি দুঃখিত, আপনি যে পেজটি পাচ্ছেন এটি পেজটি এখানে নেই, বা এই পেজটি নেই, দয়া করে হোম পেজে যান বা আবার ট্রাই করুন, এইসব লেখা থাকবে, তাই না? তো এইটা তুমি করতে পারো not found পেজের মাধ্যমে করতে পারো কি অ্যাপের মধ্যে। তাহলে কি করবে, একটা ফাইল তৈরি করবে, not found নাম .tsx তৈরি করলে, এটাও তাহলে একটা কি। আচ্ছা, not found পেজটা কিন্তু ক্লায়েন্ট সাইডে আসে, খেয়াল করছো? আচ্ছা, সেটা সমস্যা না। এক্সপোর্ট ডিফল্ট একটা কম্পোনেন্ট তো বানাও, পরে দেখা যায়। এক্সপোর্ট ডিফল্ট not found, তাহলে এটা not found page. ধরো রিটার্ন করবে কি একটা জেএসএক্স। আপাতত আমি কোনো ডিজাইন করতেছি না, এটা তুমি মন মতো ডিজাইন করবে, তুমি কি দেখাতে চাও। ধরো your requested page is not here, এখানে ফাংশন দিতে হবে not found page. এই দেখো, তাহলে এখন দেখো not found পেজটা না দেখে এখন তোমার not found page থেকে পাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখছো? NextJS কিন্তু দারুণ একটা কাজ করছে, মানে যেগুলো আমাদের ডে টু ডে লাইফে লাগে কোর্স থেকে ওগুলোকে একটা ফোল্ডারের মধ্যে একটা অংশ করে দিচ্ছে, বুঝতে পারছো? যে এগুলো মানে ইমপ্লিমেন্ট করা কিন্তু ভেজাল আছে, কিন্তু আমরা জাস্ট এখন ফোল্ডারের মধ্যেই করতে পারি কি বিভিন্ন রকম পেজ তৈরি করে একটা করে ডিজাইন বানিয়ে ফেলতে পারি, ঠিক আছে? আশা করি তুমিও মজা পেতেছো, মানে এই জিনিসগুলো দারুণ মজার জিনিস আসলে। তার মানে not found page যদি দিয়ে একটা ডিজাইন দিয়ে দাও, তাহলে ওই 404 এখন আর দেখাবে না। করিমে গেলে কি দেখাবে, ওই পেজে। এখন তুমি যদি এইটা মেইন জায়গায় দেওয়া আছে, তার মানে ভিতরের কোনো পেজে যদি না পায়, তাহলে আমরা জানি মেইন থেকে একটা দেখানোর টেন্ডেন্সি আছে, মানে উপরের প্রায়োরিটিটা আগে থাকে, বুঝতে পারছো? তার মানে ওইখানে ভিতরে যদি স্পেসিফিক না থাকে তাহলে কোথা থেকে দেখা দিবে, এই পেজ থেকেই দেখা দিবে। আর তুমি যদি চাও যে আলাদা পেজের জন্য আলাদা not found দেখাবে, তাহলে ভিতরে ভিতরে আলাদা not found page তৈরি করবে। সিম্পল হিসাব, একই লোডিং এর মতো, একই রকম Template এর মতো, একই লেআউটের মতো, মানে যেখানে যে ডিজাইন তোমার দরকার তুমি সেখানে সেটা তৈরি করবে। বিষয়টা এরকম। তাহলে এটা গেল।